আজকে আমার দেশের আমার দেশের খয়রাতের এমপি যারা, যারা জীবনে মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, তারা আজকে তারা আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দয়া করছেন বিদায় নৌকা তাদেরকে খয়রাত দিয়েছেন। রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, এই ইনু আর নুনুর কথা মানুষ শোনে? হ্যাঁ, ইনু আর নুনুর কথায় আমরা চলি, আমরা চলি আল্লাহর কথায়, ঠিক কিনা? আমরা চলি কোরআনের কথায়। রাশেদ খান মেনন আর হাসানুল হক ইনুকে আমরা বলে দিতে চাই, এবং যারা কাদিয়ানীদেরকে নিয়ে নাক গলান, মুরগি চোর শাহরিয়ার কবিরকে আমরা বলে দিতে চাই, কাদিয়ানীদেরকে আপনারা অমুসলিম মনে করেন কিনা, কিন্তু আপনারা যদি কাদিয়ানীদেরকে কাফের না মনে করেন তাহলে আপনারাও কাফের। সে যদি রাষ্ট্রপতি হয় কাফের, প্রধানমন্ত্রী হয় কাফের, পীর হলেও কাফের, বক্তা হলেও কাফের, মুফাসসির হলেও কাফের, যদি কাদিয়ানীদেরকে অমুসলিম না মনে করে, ঠিক কিনা জোরে বলুন। এই কাদিয়ানীদের আস্তানা বন্ধ করতে হবে। মিঠাপুকুরের মানুষ, আপনারা রাজপথে জীবন দেন, গোটা দেশ আপনাদেরকে চেনে। সুতরাং সুতরাং এই কাদিয়ানীদেরকে কোনো প্রকার কাদিয়ানীদেরকে কোনো প্রকার প্রশ্রয় দেওয়া যাবে না। কাদিয়ানীদের কোনো অনুষ্ঠান হলে আপনারা ভেঙ্গে চুরমার করে দিবেন, কাদিয়ানীদের পোস্টারগুলো ছিঁড়ে ফেলবেন। হিজবুত তৌহিদ, রাজারবাগের, দেওয়ানবাগের, কুতুববাগ, মাইজভান্ডার, আরামবাগ, এই সমস্ত ভণ্ড পীরদের সমস্ত পোস্টারগুলো ছিঁড়ে ফেলবেন। এদের কোনো প্রকার প্রচারণা চলবে না, এদের কোনো প্রকার মিটিং মিছিল সভা সমাবেশ করতে দেওয়া হবে না, ঠিক কিনা? কারণ হলো এদের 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 দ্বারা জাতিরা গোমরাহির মধ্যে চলে যায়, এদের দ্বারা মানুষ গোমরাহির মধ্যে পড়ে যায়। আজকে এরা মানুষদেরকে ধোকা দিচ্ছে, ধোকা কিসের সহযোগিতার নাম দিয়া ধোকা দিচ্ছে। আর এই মুসলমানেরা এই মুসলমানেরা সামান্য কিছু লোভে কাদিয়ানি হয়ে যাচ্ছে। আমি শুনলাম যে কামিল পাস মানুষ নাকি কাদিয়ানি। হ্যাঁ, ঠিক না বে ঠিক? আমাকে একজনে বলছে যে হুজুর টাইটেল পাস করছে কাদিয়ানি। হায় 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 হায়। তখন আমার মনে হলো তখন আমার মনে হলো যে আল্লাহ যে বলছেন আল্লাহ যে বলছেন আল্লাহ বলছেন, সম্মানিত সুধীমণ্ডলী, যে ইবলিস যে আল্লাহর কথা মানে না, ইবলিসের এত এলেম থাকা সত্ত্বেও আল্লাহ বলছেন এই ইবলিস বিতাড়িত। ইবলিসের এলেম ছিল কিনা? এই হলো ইবলিসের প্রেতাত্মা, ইবলিসের গোলাম, ইবলিসের দালাল, ইবলিসের খাদেম, ঠিক কিনা? এই সমস্ত ভণ্ডদের কাছ থেকে পৃথক হওয়া লাগবে। মুআজ্জাজ হাজিরিন, যতই বাধা আসুক, কোরআনের হক কথা বলার কারণে কেউ যদি হামলা করতে চায়, মাহফিল বন্ধ করতে আসে, উচিত জবাব দেওয়ার জন্য কে কে প্রস্তুত দুহাত তুলে দেখা।
মুআজ্জাজ হাজিরিন, কষ্ট হচ্ছে আপনাদের, খারাপ লাগতেছে আপনাদের। কোন কথায় আমি ছাড়ছি মনে আছে? মুসলমান ভাইরা রে আমার, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, শুধু তাই নয়, আল্লাহর নবী নিজে বক্তা হয়ে আমি আমি তার স্ত্রী, আমাকে রাসূল ওয়াজ শোনালেন, আমাকে রাসূল বয়ান করলেন, আমাকে রাসূল খুলে খুলে ঘটনা বর্ণনা করলেন। আম্মা জান আয়েশাকে বললেন, আয়েশা, জাহান্নামের মধ্যে চামড়ায় খাবে, নিজের চামড়া, শরীরের চামড়া নিজেরাই ছিঁড়ে ছিঁড়ে খাবে। এক পর্যায়ে তারা ক্ষুধার কারণে অস্থির হবে, জাক্কুম গাছ তাদেরকে খাইতে দেওয়া হবে, কাঁটা যুক্ত গাছ তাদেরকে খাইতে দেওয়া হবে, কণ্ঠনালীর ভিতরে আটকা পড়বে, পানি পানি বলে চিৎকার মারবে। এই মুহূর্তে তাদেরকে উত্তপ্ত জাহান্নামের গরম গলিত পুষ পানি দেওয়া হবে। তারা যখন মুখের কাছে নিবে, নাক আর মুখ ঠোঁটের গোস্তগুলো খসে খসে ওই পেয়ালার মধ্যে পড়ে পেটের মধ্যে চলে যাবে, পেটের নাড়ি ভুঁড়ি পচে গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, সেখানে তারা মরবেও না বাঁচবেও না। এমনি ভাবে তাদেরকে শাস্তি দিতে থাকবে, আযাব দিতে থাকবে। বাঁচার জন্য যখন জাহান্নামের দেওয়াল টপকাবে, একটা এক পর্যায়ে যখন তারা দুটা পা এক পা নিচে দিবে আর এক পা উপরে দিবে, দিয়ে যখন দেওয়াল টপকাবে, দেওয়াল পার হইতে চাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পার হতে দিবেন না, তারা এই মুহূর্তে পড়ে যাবে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। এক পর্যায়ে আল্লাহ পাক পুনরায় তাদেরকে সুস্থ করবেন, আবার পুনরায় তাদেরকে শরীর স্বাস্থ্য শরীর স্বাস্থ্য সৌন্দর্য ভালো করে দিবেন, আবার শাস্তি দিবে। জাহান্নামীদের শাস্তির পথ চলতেই থাকবে, এইভাবে তাদের জিন্দেগি চলে যাবে, আফসোস করতে থাকবে, কিন্তু মাগার বান্দার জীবনের অশান্তি কোনোদিনও জাহান্নামে দূর হবে না। এই অশান্তির থেকে যদি বাঁচতে চান, কবরে যদি ভালো থাকতে চান, জান্নাতে যদি যাইতে চান, আলেমকে ভালোবাসেন, আলেমকে মহব্বত করেন, ইসলামী আন্দোলনওয়ালাদেরকে মহব্বত করেন। মুসলমান ভাইরারে আমার, সুতরাং এই জন্য বলবো, অবশ্যই আপনাকে আমাকে কোরআন সুন্নাহ মোতাবেক চলতে হবে। ইয়ামান দেশের একজন বাদশা ছিল, সিরিয়ার একজন প্রেসিডেন্ট ছিল, যার নাম হলো তিব্বে আউয়াল হিমারি। আপনারা কি নাম শুনেছেন?
এই ঘটনার মধ্যে আপনাদেরকে আমি বুঝাইতে চাই, তিব্বে আউয়াল হিমারি উনি ছিলেন অমুসলিম, কিন্তু উনি ওনার কাছে ওই যুগের আলেম ছিল, তেরো হাজার আলেম তার কাছে ছিল। আরো চার পাঁচ লক্ষ সৈনিক নিয়ে যখন মক্কায় প্রবেশ করলেন, মক্কায় প্রবেশ করলেন, মদিনায় চলে গেলেন, ইয়াসরিবে চলে গেলেন। যাওয়ার পরে এক পর্যায়ে মক্কায় যখন অবস্থান করলেন, আর ওই মুহূর্তে বললেন, কি ব্যাপার, আমি সিরিয়ার থেকে তেরো হাজার আলেম, এই চার লক্ষ এই ব্যক্তিদেরকে নিয়ে আমি এই জায়গায় আসলাম, অথচ মানুষগুলি আমাকে দেখতে আসে না, আমি একটা দেশের প্রধানমন্ত্রী। এই মুহূর্তে আলেমরা ডাক দিয়ে বললেন, জাহাপনা, আপনাকে মানুষ কি দেখবে? এই জায়গার মধ্যে একটি আল্লাহর ঘর আছে, মানুষের যদি অন্তরের মধ্যে ক্লান্ত লাগে, মানুষ যদি কষ্ট পায়, মানুষের যদি খারাপ লাগে, তারা এই খানায় কাবা ঘরের দিকে তাকায়া নিজের শরীর আর স্বাস্থ্যটাকে ভালো রাখে, বিদায় মানুষ আপনার কাছে আসে না। আপনার থেকে ওই ঘরটা তাদের কাছে প্রিয়। তিব্বে আউয়াল হিমারি মনে মনে সিদ্ধান্ত নিলেন, তাহলে এই ঘরটা আমি এই ঘরটা আমি মাটির সাথে ধূলিসাৎ করে দিব, মাটির সাথে ধ্বংস করে দিব, এই ঘরটা আমি মাটির সাথে মিশিয়ে দিব। সঙ্গে সঙ্গে তার চোখ দিয়ে, নাক দিয়ে, কান দিয়ে রক্ত পড়া শুরু হয়ে গেছে। রক্ত পড়া বন্ধ হয় না, চিকিৎসা চলতেছে, রক্ত পড়া রক্ত পড়া বন্ধ হয় না। আলেমদেরকে ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, তোমরা এই যে আসতো খালি মক্কার মাটি খুঁজো, মদিনার মাটিগুলো তোমরা দেখো, পাথরগুলো হাতে নাও, কিন্তু তোমরা বলতেছো না আমার এই অবস্থা কেন? এই মুহূর্তে আলেমরা ডাক দিয়ে বললেন, আপনি যে মনের মধ্যে খারাপ সিদ্ধান্ত নিয়েছেন, এই খারাপ সিদ্ধান্ত আপনাকে চেঞ্জ করতে হবে, খারাপ সিদ্ধান্ত আপনাকে ত্যাগ করতে হবে, তাহলেই তো আপনি পরিত্রাণ পাবেন, তা না হলে কিন্তু আসমান ওয়ালা আপনাকে ছাড়বে না। এই মুহূর্তে ওই ব্যক্তি সিদ্ধান্ত নিলেন। মদিনায় এক পর্যায়ে যখন খোঁজ খবর নিলেন, নেওয়ার পরে শুনলেন যে আখিরি জামানার পয়গাম্বর আসবেন, তিনি বিচরণ করবেন, তার এই এই অবকাঠামো হবে, এই এইভাবে মানুষকে দিনের দাওয়াত দিবেন। মুসলমান ভাইরারে আমার, এই জিনিসগুলো ভাবার পরে আল্লাহর বান্দা আলিমরা এইবার বললেন, এই জায়গায় উনি থাকবেন। এই তিব্বে আউয়াল হিমারি এই সময়ে তেরো হাজার আলেমের জন্য আল্লাহর নবী দুনিয়ায় আসার এক হাজার বছর পূর্বে, ঈসা নবীর অনেক পূর্বে ওই জায়গায় চারশত ঘর বিল্ডিং বানায় দিলেন। ওই জায়গার মধ্যে একটা চিঠি লিখে দিয়ে গেলেন, চাবিও দিয়ে গেলেন যে এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে পৌঁছায় দিও, আর আমি যদি থাকতাম তাহলে আমি তার হাতে হাত দিয়ে কালিমা পড়ে মুসলমান হইতাম, যেহেতু আমার হায়াত লম্বা না, যেহেতু আমার হায়াত লম্বা না, অল্প দিনের মধ্যে মনে হয় আমাকে মরতে হবে, সেই জন্য আমি তার প্রতি এখন ঈমান আনলাম, যদিও এটা গ্রহণযোগ্য হবে কিনা জানি না, আমি এখন তার প্রতি ঈমান আনলাম। এই ঘরটা তাকে দিবা, সে এই ঘরের মধ্যে থাকবে। মুসলমান ভাইরারে আমার, তিব্বে আউয়াল হিমারি ওই সমস্ত আলেমরা বললেন, তাহলে জাহাপনা আমরাও এই জায়গার মধ্যে থাকবো, আমরাও আপনার সাথে, আর আমরা সিরিয়ায় যাইতে রাজি নই। বলে ঠিক আছে তোমরা থাকো। তেরোশো আলেম বা তেরো হাজার আলেম ওই জায়গার মধ্যে থাকলেন, চারশত কোয়ার্টার বানায় দিলেন। আল্লাহর নবী দুনিয়ায় আসার এক হাজার বছর পূর্বের ঘটনা। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। আসার পরে মক্কা থেকে নবীজি হিজরত করে মদিনায় গেলেন। আল্লাহর নবী যাবেন সবাই জানে, কিন্তু নবীজি কোথায় দাঁড়াবেন, কার বাড়িতে উঠবেন কেউ জানে না। এই মুহূর্তে সমস্ত মানুষগুলো দাঁড়ায় আছে, সমস্ত মানুষগুলো অপেক্ষায় আছে, নবীজি যদি আমার বাসায় আসেন তাহলে আমার বাসায় থাকতে দেব। আল্লাহর নবী প্রবেশ করলেন মদিনাতুল মুনাওয়ারায়, ইয়াসরিব ইয়াসরিবে প্রবেশ করলেন। জুমার নামাজ তখন পর্যন্ত ফরজ হয় নাই। নবীজি ইয়াসরিবে মদিনার শহরে গেলেন। এই মুহূর্তে আজান দিতে বললেন, আজান দাও, জামাতের কাতার সোজা করো। এই সময় আল্লাহর নবী খুতবা দিলেন, বলে এখন থেকে শুরু হলো জুমার নামাজ। আল্লাহর নবী জুমার নামাজ আদায় করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছেন, কার বাড়ির মধ্যে যাবেন? হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে নবীজির উটটা দাঁড়ায় গেলেন। আল্লাহর নবী ওই জায়গায়, নবীজির যখন উট ওই জায়গায় ব্রেক দিল, নবীজি ওই জায়গায় নামলেন। নামার পরে আবু আইয়ুব আনসারী তার খাদেমকে বললেন, এই যে তুমি এইটা নিয়ে যাও, এই যে চাবিগুলো নিয়ে যাও, আর চিঠিপত্র নিয়ে যাও, নবীজির হাতে দিবা। আল্লাহর নবী নাইমাই ডাক দিয়ে বললেন, কি ব্যাপার, শুধু চাবি আমাকে দিচ্ছ, আমার চিঠিটা কই? এক হাজার বছর আগের চিঠিটা কই? সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই জায়গায় ব্রেক দিয়ে তার বাড়িতে গেলেন। চিঠির মধ্যে কি লেখা ছিল আপনারা শুনবেন তো? কারা কারা শুনবেন দু হাত তুলেন, দু হাত তুলেন, লিল্লাহে তাকবীর। মহিলা মায়েদেরকে বলবো, মা ধৈর্য নিয়ে বসে থাকেন, আল্লাহর কোরআন শুনতে একটু কষ্ট হবে, সমস্যা কিসের? দীর্ঘদিন পর্যন্ত মাহফিল বন্ধ ছিল, ঠিক কিনা? এখনো কতদূর হবে, কি পরিমাণে তাও আমরা জানি না। ও মুসলমান, আমরা কি কবরে যাব কিনা? আমাদেরকে অবশ্যই মরতে হবে। কত মানুষ কবরে চলে যায়, কত মানুষকে কবরে রাখা হয়, কিন্তু কবরের মধ্যে কারো কারো আগুন জ্বলে। কোন মানুষকে কবরে রাখলে কবরের মধ্যে ফুলের বাগান হয়, অথবা কোনো মানুষকে কবরের মধ্যে রাখা মাত্র আগুন জ্বলতে থাকে, এরকম ঘটনা আছে না নাই? এই কবরের জিন্দেগিতে ভালো থাকতে হলে মৃত ব্যক্তিদের আত্মার মাগফিরাতের জন্য সব রেসানি করতে হয়, বেশি বেশি করে দান খয়রাত করতে হয়। আজকে যেহেতু কবরস্থানের মাহফিল, এই কবরস্থানের উন্নয়নের জন্য একজন ব্যক্তি দরকার, যেই ব্যক্তি সর্বপ্রথম বলবেন বিশটা হাজার টাকা দিবেন, তারপরে আমি বাকি আলোচনা সমাপ্তি করব ইনশাআল্লাহ। কে আপনারা থাকবেন তো? টাকা না দিলেও বসে থাকেন। মহিলা মায়ের আপনাদের ভিতর থেকে আপনারা পাঠাইতে পারেন। আপনারা বলেন কোন ব্যক্তি বিশ অপেক্ষায় থাকলে হবে না, দাওয়াত মাঝে মধ্যে মানুষকে দিতেও হয়। বুখারীর হাদিস নবীজি বলছেন সর্বোত্তম মুসলমান ওই ব্যক্তি যে মানুষকে সালাম দেয় এবং খাওয়ায়। আমরা সালামও দেই না, খাওয়াইও না, পারলে আরো ক্ষতি করার চেষ্টা করি। এই জন্য আমরা কারো ক্ষতি করব না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমিনা বিল লিসানি ওয়া ইয়াহদি। একজন মুসলমান তো ওই ব্যক্তি যার হাত থেকে আর এক মুসলমান নিরাপদ থাকে, যার হাত ও জবান থেকে। আপনাদের কষ্ট হচ্ছে? তিব্বে আউয়াল হিমারি নবীজির জন্য চিঠি লিখছেন, নবীজি পত্র দেখলেন, দেড় হাজার ওই এক হাজার বছর আগে চিঠি লিখছে, সে চিঠি অক্ষত অবস্থায় চারশোটা হাত বদল হয়া নবীজির হাতে ওই চিঠি আসছে। সুবহানাল্লাহ পড়েন। নবীজি ওই চাবিও পাইলেন, চিঠিও পাইলেন। লেখা ছিল আল্লাহ রসুলের প্রতি যে আমার সালাম নেবেন, আপনি আমাকে ক্ষমা করে দিবেন, আমার ইচ্ছে ছিল আপনাকে দেখার, কিন্তু আমি হয়তো দুনিয়ায় থাকবো না, দুনিয়ায় নাই, আপনি আমার জন্য দোয়া করবেন, আর আমি যে আপনার জন্য বাড়ি বানায় দিছি আপনি এই বাড়ির মধ্যে অবস্থান করবেন। কি ভালোবাসা, কি মহাব্বত। আর এখনকার নেতারা খালি মলবি ধরো, কথা বলেন না কেন? তাদের কি নিয়ত ছিল, আমাদের কি নিয়ত? আলোচনা করা মুশকিল, অনেক সমস্যা, অনেক বাধা, কথা বলাই নিষেধের ভিতর দিয়ে, তাও একটু মানে ডাইরেক্ট কান না ধরি পিছন দিয়ে ঘুরে যায় কান ধরলাম, বুঝেন নাই? এরপরেও তো অনেকেই হয়তো কষ্ট পাইছেন, আঘাত লাগছে, ব্যথা পাইছেন, আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আমি রংপুর সিটি জামে মসজিদের খতিব রবিউল ইসলাম নোমানী, এই গড়ের মাথার পাশে পাশেই আমি মাদ্রাসা করছি, মাদ্রাসাতুস সুফফা। সে মাদ্রাসা মোটামুটি ভালোই চলছে। আপনারা, আমি কালেকশন টালেকশন করি না, আপনারা বাচ্চা কাচ্চা দিয়ে সহযোগিতা করবেন। জেনারেল শিক্ষার সমন্বয় আমার এটা মাদ্রাসা। আমার মাদ্রাসায় মাসিক বেতন নাই, কারেন্ট বিল নেই, শুধু খানার টাকা, কিতাবাদি সব ফ্রি। এবং একটা বাচ্চা মাদ্রাসা লাইন এবং স্কুল লাইন দুটোই পড়বে, একদিক থেকে হাফেজ হবে, একদিক থেকে পিএইচডি যেচ্ছে হবে, কিতাবখানা পড়বে, অপর দিক থেকে দাখিল আলিম ফাজিল কি এসএসসি এইচএসসি, একটার পর একটা হবে, দুইটা দিক। এটা ভালো না খারাপ? আপনারা সার্বিক সহযোগিতা করবেন বাচ্চা কাচ্চা দিয়ে। কথা আর বাড়াই না, হয়তো বক্তৃতায় অনেকেই কষ্ট পেয়েছেন। সূরা ইয়াসিন এমন একটি সূরা, কোনো মানুষ যদি সকালবেলা এই সূরা পড়ে, রাত্রে যদি কোনো প্রকার সগীরা গুনাহ করে, তাহলে আল্লাহ পাক তেলাওয়াতের মাধ্যমে তার গুনাহগুলো মাফ করে দেন।
বিকাল বেলা যদি আবার তেলাওয়াত করে, দিনের বেলার এই সগীরা গুনাহগুলো আল্লাহ পাক তাকে মাফ করে দেন, তার রিজিকের অভাব হয় না, সমস্ত দায়িত্ব আল্লাহ নিজে নিয়ে নেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইয়াসিন তেলাওয়াত করতে হবে, বেশি বেশি করে পড়তে হবে। আসুন আমরা কোরআন কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআনের সমাজ গড়ার চেষ্টা করব তো ইনশাআল্লাহ, করব তো ইনশাআল্লাহ। যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন। সভাপতি সাহেবের সমাপনী বক্তব্যের মধ্যে দিয়েই দোয়া হবে, আপনারা বসে থাকেন। সভাপতি আমার আছে। মৌলুদ থেকে মিলাদ, আল্লাহ রসুলের জন্ম বৃত্তান্ত নিয়ে আলোচনা করার নাম মিলাদ। নবীজির নবুয়তের আগের জীবন মিলাদ, পরের জীবন সিরাত। মিলাদ জানা মুস্তাহাব, মিলাদ পড়াও যায় না, খাওয়াও যায় না, মাথায় দেওয়াও যায় না। এটা একটা ঘটনা, জন্ম বৃত্তান্ত। এটা হলো নবুয়তের নবুয়তের আগের জীবন, এটা হলো মিলাদ। পরের জিন্দেগি সিরাত। সিরাত জানাও ফরজ, মানাও ফরজ। সিরাত অস্বীকার করলে কাফের। আর কেয়াম, কেয়াম মানে খাড়া হওয়া, দাঁড়ানো। এই যে দাঁড়ায় আছে এটা কিয়াম, নামাজে দাঁড়ায় থাকে কিয়াম। কিন্তু আমাদের দেশে সমস্যা হলো আমরা বলি ইয়া নবী সালাম আলাইকা, এইটা মানুষ মিলাদ কয়, কিয়াম কয়। এটা মূলত এটা দরুদ বলে, কিন্তু এটা এটা ভিত্তিহীন। আল্লাহ রসুলের ইন্তেকালের ছয় শত বছর পর বাদশাহ মুজাফফরের মাধ্যমে আরো কার কার মাধ্যমে এগুলো ইসলামের মধ্যে ঢুকছে, যেগুলো কোরআন সুন্নায় না ইসলামের মধ্যে ঢুকাইছে ব্যক্তি বিশেষ কোন মানুষ, সেগুলো কি আপনি কোরআন হাদিসে খুঁজলে পাবেন? সুতরাং এই মিলাদ এবং কিয়াম সমাজে যেটা আমরা মনে করি এটা মিলাদও না কিয়ামও না। সমাজে যেটা আমরা মনে করি এটা মিলাদও না কিয়ামও না। এটা এক পর্যায়ে ওই পাকিস্তানিদের বানানো একটা দরুদ। তো এটার ভিতরে এখানে বলা হয় ইয়া নবী সালাম আলাইকা, ইয়া মানে হে নবী, তো নবী, হে নবী, ইয়া নবী সালাম আলাইকা। সালাম মানে কি? শান্তি। সালাম মানে কি? শান্তি। সালাম আলাইকা। সালাত মানে সালাত তো সালাত, নামাজ। ইয়া নবী সালাম আলাইকা, এখানে বলা হচ্ছে হে নবী নামাজ দোয়া, হে নবী, হে নবী, হে নবী নামাজ দোয়া। এখানে এই জিনিসগুলো এখানে পড়া হচ্ছে, এখানে কি আছে? এখন এই জিনিসগুলো প্রশ্ন করাও ঠিক না, এগুলা জিনিস না বাড়াবাড়িও ঠিক না। কারণ হলো আজকে ফ্রান্সের দিকে তাকান, কোন মুসলমান প্রতিবাদ করতে রাস্তায় নামে না, কিন্তু হাত কোথায় বাঁধবে এটা নিয়ে সমস্যা। আরে হাত না বাঁধলেও ছেড়ে দিলেও নামাজ হবে, কথা বলেন না কেন? বুকে বাঁধার হাদিস আছে, নাবিতে বাঁধার হাদিস আছে, বুকে বাঁধার হাদিসও আছে, নাবিতে বাঁধার হাদিস আছে, সব সহিহ হাদিস। হাত ছেড়ে দেওয়ার হাদিস আছে, সহিহ হাদিস। সুতরাং আপনাকে কোরআন সুন্নাহ মানতে হবে। লোকটা নামাজ পড়ে কিনা, সুদ ছাড়ছে কিনা, ঘুষ ছাড়ছে কিনা, সেইটার খোঁজ খবর নাই। মিলাদ আর কিয়াম চল্লিশ আর বিয়াল্লিশ ওটা ঘামা পাওয়া যায় না।
খাওয়া নিয়ে ব্যস্ত। সুতরাং সমাজে যেটা চালু আছে এটা ভ্রান্ত একটা আকীদা, এটা সমাজে যেটা আছে। আবার এখানে বলে আল্লাহুম্মা, টান দেয় না, আল্লাহুম্মা, আল্লাহ একজন বুঝায় যে হুজুর আছে, কিন্তু মা কয় টান দিলে আল্লাহ বুঝায় বহু বচন হয়, আল্লাহ কয়েকজন হয়। আল্লাহ কয়জন আপনারা বলেন তো? ইবাদত করতে গিয়ে যদি আপনি শিরক করেন কয়েকজন বুঝান, এটা কিসের ইবাদত? ইবাদতে যদি মুশরিক বানায় এটা ইবাদত নাকি? এই জিনিসগুলো আমাদেরকে বুঝতে হবে, এগুলো নিয়ে বাড়াবাড়ি করবেন না। আপনারা সবাই আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কোরআন কায়েম করার জন্যে, কোরআনী সমাজ প্রতিষ্ঠিত করার জন্যে ঐক্যবদ্ধ হন, গুতাগুতি বাদ দেন, এক প্ল্যাটফর্মে আসেন। কে কোথায় হাত বাঁধে বাঁধুক, আস্তে আমিন কয় কোক, জোরে কয় কোক, হাত নাম মোনাজাত ধরে ধরুক, না ধরে নাই, মিলাদ খাড়া হয় ওই দরুদ শরীফ খালা খাড়া হয়ে পড়ে না সুতি পড়ে না লেট্রিনে পড়ে না গাছত পড়ে, বড় ব্যাপার, বুঝেন নাই? বাড়াবাড়ির কোনো দরকার নাই। আমরা সবাই মুসলমান, আল মুসলিমও আখুল মুসলিম, আমরা সবাই ভাই, আমরা সবাই এক হয়ে থাকতে চাই, আমরা একখানে থাকব, আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আশা করি উত্তর পাইছেন। আরো না বুঝলে মাদ্রাসায় আসবেন, জুমার দিন বাদ দিয়া ফজরের নামাজের পরে মাদ্রাসায় আসলে আমার দেখা পাবেন, মাদ্রাসায় আসলে আমার দেখা পাবেন। তখন আমি কিতাব খুলে কোরআন সুন্নাহর আলোকে আমি ভালো করে আপনাদেরকে বুঝায় দেব। এখন সেইভাবে এখানে বলতে গেলে মারামারিও লাগতে পারে, কারণ মানুষ তো কোরআন হাদিস শোনে না, মানুষ বাপ আর দাদারটা শোনে, মুরব্বিরটা শোনে, আছে না নাই? হ্যাঁ, সারা জীবন বাপ করলে আমরা করবো না কে? এটা ছিল আবু জেহেলের কথা। মক্কার কাফেররা বলতো বাপ দাদারা মূর্তি পূজা করলো আমরা কেন করব না? এরা আপনি বাপ দাদারটা শুনবেন কেন? কোরআন হাদিস শুনতে হবে। আসুন সকলে দরুদ ইব্রাহিম পড়ি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাত, আসসালামু আলাইকুম ইয়া আহলাল ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা আইজ্জিল ইসলাম ওয়াল মুসলিমিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আয় রব্বুল আলামিন, আমরা কতিপয় আপনার কতগুলি বান্দা, রব্বুল আলামিন কতগুলি বান্দি, আমরা পর্দাকে মেনটেন করে আল্লাহ তাআলা এই গভীর রাত্রিতে নিস্তব্ধ সময়ে রংপুর জেলার মিঠাপুকুর উপজেলাধীন এই জায়গির হাটের পার্শ্ববর্তী এলাকায় আজকের এই নিশ্চিন্তপুর কবরস্থানের উদ্যোগে আজকের এই আলোচনা ও দোয়া মাহফিলে রব্বুল আলামিন কতিপয় আপনার বান্দা বান্দি গভীর রাত্রিতে গুনার বোঝা কাঁধে নিয়ে আসামির বেশি ইতিমের মতো মিসকিনের মতো তোমার শাহী দরবারে দুটি করে গুনামাখা হাত বাড়িয়ে দিয়েছি।
মেহেরবানি করে আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলিকে মাফ করে দেন। আল্লাহ তাআলা এই মুহূর্তে আমাদের মনে পড়ে যায়, আমরা যারা হাত বাড়ায় দিয়েছি, তাকায় দেখেন কার জানি মা নাই, কার জানি বাবা নাই, কার জানি সন্তান নাই, কোন মায়ের জানি স্বামী নাই, কোন লোকে আল্লাহ তাআলা তোমার কোন গোলামের স্ত্রী নাই, আল্লাহকে তার আপনজনকে হারিয়েছে। আল্লাহ আমরা যে যাকে হারিয়েছি আমরা তাদের জন্য দোয়া করি, তাদের প্রত্যেকের কবরগুলিকে আপনি গুলজার বানায়া দেন। আল্লাহ তাআলা আপনি তাদের কবর আযাব মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা গভীর রাত্রিতে আমরা কোরআন বললাম, শুনলাম, মাঝখানে অনেক কথাই বললাম, মেহেরবানি করে বলা বক্তৃতা ত্রুটি ক্ষমা করে দিয়ে সব যা দিয়ে থাকেন লক্ষ কোটি গুণে তা বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে মদিনাতুল মুনাওয়ারায় পৌঁছায় দিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হাদিয়া তামাম নবীন, সিদ্দিকিন, শুহাদায়ে কেরাম, সলফে সালেহিন, বুজুর্গানে দিন তাদের আরওয়াহে পাকের হাদিয়া পৌঁছায় দেন। আল্লাহ যেই সমিন যেই সমস্ত হেরের টুকরাগুলো তোমার জমিনে কোরআনুল কারীমের পতাকা উড্ডীন করতে গিয়ে বুকের তাজা রক্ত পর্যন্ত জমিনে ঢেলে দিল, আয় আল্লাহ যারা মায়ের কোল খালি করে কবরে চলে গেল, আল্লাহ তাদের কবরের সব পৌঁছায় দেন। মায়েদেরকে বাবাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক টুকুন দিয়ে দেন। রব্বুল আলামিন গভীর রাত্রিতে আমাদের নিকটতম কাছের ব্যক্তিরা যাদের বাবা মা মরে গেছে তারা কবর থেকে ডাক দিয়ে বলতেছে, বাবা কোথায় যাও? কোরআন শুনতে যাও রে বাবা, ফেরার পথে অবশ্যই তুমি আমার জন্য আসমানের মালিকের কাছে দুটো হাত বাড়ায় বাড়ায় দোয়া করবা, আল্লাহ যেন তোমার বাবা মা আমাদের কবরে আযাব মাফ করে দেয়। রব্বুল আলামিন যদি আমরা শুনতে না পারি, তোমার নবীজির হাদিসের ভাষার আলোকে বুঝতে পেরেছি, তাই তো গভীর রাত্রিতে তোমার শাহী দরবারে হাত বাড়ায় দিয়েছি। আল্লাহ আমাদের ভিতর থেকে যাদের আব্বা আম্মা কবরে, আল্লাহ আমাদের আপনজনকে আপনি কবরের ভিতরে মারবেন না, আমাদের আপনজনকে আপনি কবরে শাস্তি দিয়েন না গো আল্লাহ। আপনি তাদের কবরের মধ্যে কোনো প্রকার আযাব দিয়েন না, মাটির চাপা তাদেরকে দিয়েন না, জাহান্নামের কোনো শাস্তি তাদেরকে দিয়েন না।
তাদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ, তারা তা কবরের ভিতরে কোন হালে আছে আমরা জানি না, মেহেরবানি করে আপনি তাদেরকে মাফ করে দেন। যেই কবরস্থানের উদ্যোগে আজকের এই মাহফিল, এই কবরস্থানের ভিতরে যারা শায়িত আছে তাদেরকে আপনি মাফ করে দেন। যারা ইন্তজাম করলো তাদেরকে মাফ করে দেন। এদের ভিতর থেকে যারা কবরে আছে তাদেরকে মাফ করে দেন। যারা শোনার জন্য বলার জন্য আসলাম উভয়কে মাফ করে দেন। আল্লাহ তাআলা এলাকার প্রত্যেকটি কবরবাসীকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন এলাকার মানুষগুলিকে আল্লাহ দিনের জন্য কবুল করে নেন। গোটা দুনিয়া ইসলামী হুকুমত কায়েম করে দাও আল্লাহ। মুসলিম মায়েদের ইজ্জত আর কত যাবে, মুসলমানদের চোখের পানি আর কত পড়বে আল্লাহ, মুসলমানদের রক্ত আর কত ঝরবে, মুসলমান মায়েদের আর কত কোল খালি হবে, মুসলমান বাবাদের আর কত বুক খালি হবে, আরো কত রক্ত লাগবে আল্লাহ, আরো কত জীবন লাগবে। তা আল্লাহ তবু তোমার এই জমিনে তুমি দিনকে প্রতিষ্ঠিত করে দাও। আল্লাহ জেলখানায় বন্দীকৃত সকল আসামি, যারা দোষী তারা সাজা পাক, যারা নির্দোষ তাদেরকে খালাসের ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন সরকারি দল বিরোধী দল আল্লাহ যারা আছে উভয়কে তুমি হেদায়েত দিয়ে দাও, আমাদের সকলকে হেদায়েত দিয়ে দাও। আল্লাহ উভয়কে দিনের জন্য কবুল করে নাও। আমাদের প্রত্যেকের অন্তর থেকে হিংসা বিদ্বেষ ভুলে যাবার তৌফিক দিয়ে দাও। এদেশের পুলিশ প্রশাসনকে কবুল করো, যারা ইন্তজাম করলো, যারা এই বসার সুযোগ করে দিল, আল্লাহ তাআলা যারা সার্বিক সহযোগিতা করলো, দান খায়রাত করলো, আল্লাহ প্রত্যেকের জাযা দুনিয়ায় আখিরাতে তুমি দিয়ে দাও। প্রত্যেকের মেহনতকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখিরাতি ইনদাল মাউতি কালিমাতাই তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।